তো ভাইয়া, আপনার বউ যদি শাকিব খানের সাথে ছবি করে তার কিন্তু প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে, এটার বিষয় কি বলবেন?
হুম আরে খালি প্রেগনেন্ট না হলেই হয়, শুবে তাতে যা মনে তাই করুক।
বলতে যাচ্ছেন বাংলাদেশের মধ্যে আপনার টপ নায়িকা নাকি?
অফকোর্স অবভিয়াসলি আমি হচ্ছে বাংলাদেশের মধ্যে টপ একজন নায়িকা। আপনি একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশের মধ্যে আমার হচ্ছে জিরো ফিগার।
আপনার বউকে দিয়ে ব্যবসা করছেন, এটা কি ঠিক?
আমি ব্যবসা করবো আমার বড় দেয়?
তো দর্শক, ভিডিওতে কমে গেছে ভিউজ, আজকে আমরা নিতে আসছি রিমু আপার খোঁজ, আপনাদের সাথে আছে তিনশো পঁচিশ নিউজ। আসেন তাহলে রিমু আপার খোঁজটা নেই। আপু, আপনি যে শাকিব খানের সাথে ছবি করতে চেয়েছেন, এটার বিষয়ে কিছু আমার দর্শকদের কিছু বলেন।
হ্যাঁ, আমি তো সিনেমা করতেই চাই শাকিব খানের সাথে, কিন্তু আপনারা দেখেন রিসেন্টলি শাকিব খান যে তুফান সিনেমাটা করলো, সেইখানে কিন্তু নায়িকা মিমি চক্রবর্তীকে নিয়েছে। নায়িকা মিমি চক্রবর্তীর সাথে কিন্তু আমার কোনোভাবেই যায় না।
আমার বউ ঠিক কথা বলছে,
হ্যাঁ, তো আপনারা যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, মিমি চক্রবর্তীর জায়গায় যদি আমাকে নেওয়া হতো তাহলে কিন্তু হলে যুবকদের জায়গা দেওয়া যেত না। ঠিক
এটাও ঠিক বলছে আমার বউ, এটাও ঠিক বলছে। তাকে যদি নেওয়া হয়তো তাহলে হলে জায়গা হইতো না।
হ্যাঁ
এ তো আপনার বউকে দিয়ে ব্যবসা করছেন, এটা কি ঠিক?
আমি ব্যবসা করবো আমার বড় দেয়? আপনি মেয়ে বুঝেন না, আমার বউটা ভাইরাল হইতেছে। আমি ব্যবসা যদি করতাম তাহলে তাহলে নিয়ে আপনি গার্মেন্টসে দিতাম। এখন দুই একজন দেখতেছে, লাইভে দেখতেছে, ফেসবুকে দেখতেছে, ইউটিউবে দেখতেছে, দেখার পরে তারা কোন নজর দিতেছে, এই আমার বউ ভাইরাল হইতেছে, সাথে আমিও ভাইরাল হইতেছি, এটাই তো চাই আমি।
হ্যাঁ, আমার জামাই যা বলেছে এটা কিন্তু একদম সত্য কথা।
তো আপু, কথা আগে যে আপনি বললেন মিমি চক্রবর্তীর সাথে আপনার কোনো তুলনা হয় না, আপনি কি বলতে চাচ্ছেন বাংলাদেশের মধ্যে আপনার টপ নায়িকা নাকি?
অফকোর্স অবভিয়াসলি আমি হচ্ছে বাংলাদেশের মধ্যে টপ একজন নায়িকা। আপনি একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশের মধ্যে আমার হচ্ছে জিরো ফিগার। আপনি পরিমণিকে দেখেন, তারপর অপু বিশ্বাসকে দেখেন, বুবলিকে দেখেন, এদের তো পেট বের হয়ে থাকে, আমার তো আর পেট বের হয়ে থাকে না, আমার হচ্ছে জিরো ফিগার।
আমার বউ ঠিক বলেছে।
তো ভাইয়া, আপনার বউ যদি মিডিয়া জগতে কাজ করতে চায়, আপনি কি ইচ্ছুক নাকি?
হ্যাঁ অবশ্যই করবে, আমি তো এই এতদিন ধরে এই আশাই আছি, এর জন্য দেখেন না মোবাইল টোবাইলে ভাইরাল করতেছি, ছবি করবে, এটাই তো আমি ফেমাস, ফেমাস হবে, এটাই আমি চাই।
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড কিন্তু সত্য কথা বলেছে।
আর তোমার চুলগুলা নাই প্রায় লেগে গেছে, বুঝেন না আপনি ব্যাপারটা, মানে এইগুলোই হবে। মানে দেখেন আপনি যদি চেষ্টা করে পারেন, তাদের লগে কথা বলে ছবি করতে পারেন, তাহলে ভালো হলো আরো।
তো ভাইয়া, আপনার বউ যদি শাকিব খানের সাথে ছবি করে তার কিন্তু প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে, এটার বিষয় কি বলবেন?
হুম আরে খালি প্রেগনেন্ট না হলেই হয়, শুবে তাতে যা মনে তাই করুক, কিন্তু বাচ্চাটা না হলেই হয়, বুঝেন নাই?
আপনার বউ কিছু আপনার বউর কিছু খুলতেও লাগা হারে মানে।
হ্যাঁ ভাই, আমার খুলতেও সমস্যা নাই, শুতেও সমস্যা নাই, আমার নায়িকা হতে হবে।
তো আপু, আপনি তো দিন দিন সানি লিওনের মতন হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আসলে দেখেন আপনি এখনকার যুগের যে পোলাপান, ওরা ওদের আসলে বিয়ে টিয়ে দেয় না ফ্যামিলি থেকে, আর ওরা হচ্ছে আপনার আমাকে দেখে সানি লিওনি মনে করে, আমার ফিগারটার একটা ব্যাপার স্যাপার আছে, আর আমি কিন্তু ভবিষ্যতে সানি লিওনি হব, এটার কোনো সন্দেহ নাই, যেহেতু সানি লিওন একজন।
হ্যাঁ আমার বউ কিন্তু ঠিকই বলছে কথা, কথা শুনেন।
হ্যাঁ, আমি ভবিষ্যতে সানি লিওন হবো, আপনারা দোয়া করেন। আর দর্শক আপনাদের দোয়া থাকলে অবশ্যই সানি লিওনের চেয়ে উপরের লেভেলে যাব, এটা কোনো ঘটনা না।
তো আপনার জন্য দোয়া রইলো ভাইয়া, আপনাদের জন্য দোয়া রইলো, আপু অতি শীঘ্রই প্রেগনেন্ট হওয়ার আশা আছে।
জি।
তো দর্শক, আমরা তখন ছিলাম ভাইরাল রিমু আপুর বাসায়।
আর আমাদের এই ভাইরাল ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তো মনে রাখবেন নিউজ তিনশো পঁচিশ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।